ইসিতে জামায়াত নেত্রীদের বৈঠক, পুরুষই নারীর পরিচালক, এটা মেনে নিয়েই আমরা রাজনীতিতে এসেছি। বিএনপি এমন একটি দল যারা যা বলে তা বাস্তবায়ন করে, বলছেন মির্জা ফখরুল। এদিকে ভারত আর আমেরিকার ইনসাফ জনগণ আর দেখতে চায় না, বলছেন চরমোনাই পীর। একটি দল জাতীয়তাবাদের কথা বলে বিদেশি নাগরিকদের প্রার্থী করছে, বলছেন আসিফ মাহমুদ। এবং সর্বশেষ জানাবো ইসলামী আন্দোলনের শতাধিক নেতাকর্মীর খেলাফত মজলিসে যোগদান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসিতে জামায়াত নেত্রীদের বৈঠক, পুরুষই নারীর পরিচালক, এটা মেনে নিয়েই আমরা রাজনীতিতে এসেছি। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা বলেছেন, নারীরা জামায়াতের আমির হতে পারবে না। আমরা একটা ইসলামিক দল, আসলে পুরুষই নারীর পরিচালক, এটি মেনেই আমরা রাজনীতিতে এসেছি। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এমন কথাই বলেন তিনি। এদিকে দেশের ইতিহাসের প্রথমবারের মতো দলটির মহিলা শাখার চারজন গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নুরুন্নেসা সিদ্দিকা বলেন, শীর্ষ পদে নারীরা ক্ষমতায় আছে কিনা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে নারীর অধিকার আদায় হচ্ছে কিনা। জামায়াত ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি আরও বলেন, গত ৫৪ বছরে bangladesh এ দুইজন নারী প্রধানমন্ত্রী দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু নারীদের সমস্যার তেমন কোনো পরিবর্তন ঘটেনি। বৈঠক শেষে জামায়াতের নারী নেত্রীরা বলেন, ভোটের প্রচারে গিয়ে দলটির নারী সদস্যরা আক্রমণের শিকার হচ্ছে। নারী কর্মীরা যখন ভোটের প্রচারণায় যাচ্ছে তখন একদল লোক হুমকি ধমকি দিচ্ছে, সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে নারীরা। সাইবার সিকিউরিটি আইনের প্রস্তুতি নিয়েছি। এই ধরনের কার্যক্রম এবং দলের শীর্ষ নেতার আইডি হ্যাক করার মতো কুরুচিপূর্ণ ব্যঙ্গাত্মক মন্তব্য করা হয়। যারা এ কাজের সঙ্গে জড়িত তাদের খোঁজ নিয়ে আইনের আওতায় আনার দাবি জানান জামায়াতের এই নারী নেত্রীরা। তারা বলেন, আমরা সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করি। এটি জাতীয় প্রত্যাশা করে। দুটি নির্বাচন একসঙ্গে হচ্ছে, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। একটা ইতিবাচক নির্বাচন আমাদের প্রত্যাশা। বিএনপি এমন একটি দল যারা যা বলে তা বাস্তবায়ন করে, বলছেন মির্জা ফখরুল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি এমন একটি দল যারা যা বলে তা তারা পালন করে। তবে আমি মনে করি না এবারের নির্বাচনকেও বন্ধ করতে পারবে। এবার মানুষ জেগে গেছে, ভোট এবার দেবেই ইনশাল্লাহ। এবার আমাদের ভোট দেওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তরুণ ভোটারদের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, 18 বছর বয়সী ছেলেরা আছে, তার আগেও আছে, যারা দীর্ঘ সময় ধরে ভোট দিতে পারেননি, তারা এবার ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এই সময় ভোটারদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন, কেউ যেন গোলমাল করতে না পারে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। দলীয় প্রতিশ্রুতি তুলে ধরে মির্জা ফখরুল বলেন, বিএনপি এমন একটি দল যারা যা বলে তা বাস্তবে পালন করে। বিএনপি নির্বাচিত হলে কৃষকদের 10,000 টাকা পর্যন্ত ব্যাংক ঋণ মকুব করা হবে। মায়েদের এবং কৃষকদের জন্য বিশেষ কৃষি কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তিনি আরও যোগ করেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে সব মায়েরা এনজিও থেকে ঋণ নিয়েছেন, আমাদের সরকার সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করবে, কারণ মানুষ ঋণমুক্ত হতে পারলে তবেই উন্নতি করতে পারবে। ভারত আর আমেরিকার ইনসাফ জনগণ দেখতে চায় না, বলছেন চরমোনাই পীর। জামায়াতে ইসলামী সমালোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামায়াত আমেরিকার সঙ্গে গোপন বৈঠক করে তাদের ইনসাফ বাস্তবায়ন করতে চায়। আমরা আমেরিকার ইনসাফ দেখেছি, আমরা ভারতের ইনসাফও দেখেছি, বাংলার মানুষ আর ওইসব ইনসাফ দেখতে চায় না। চরমোনাই পীর বলেন, প্রচলিত নিয়মে 54 বছর ধরে দেশ পরিচালনা করার পর কি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন করা হয়েছে? এই নিয়ম আবার নতুন করে বিভিন্ন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন করবে তারা। জামায়াত স্পষ্টভাবেই বলেছে, তারা ইসলাম শরীয়তের আইনে দেশ চালাবে না, তারা প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ চালাবে ক্ষমতায় গেলে। তাদের প্রার্থী কৃষ্ণ নন্দী বলেছেন, জামায়াত কোনো ইসলামিক দল নয়, তারা ক্ষমতায় গেলে কোন নীতি আদর্শে দেশ পরিচালনা করবে সে নীতিতে হাজার হাজার মানুষের মায়ের বুক খালি হয়েছে। যে নীতি আদর্শে এই দেশের টাকা বিদেশে পাচার হয়ে বেগমপাড়া তৈরি হয়েছে, রাস্তায় মানুষ নামার পরে গুম হয়ে যেত, খুন হয়ে যেত, এই নীতিতে তারা দেশ পরিচালনা করার জন্য পায়তারা করছে। একটি দল জাতীয়তাবাদের কথা বলে বিদেশি নাগরিকদের প্রার্থী করছে, বলছেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, শীতকালে অতিথি পাখি আসে বিদেশ থেকে। একটা দল যারা নিজেদের জাতীয়তাবাদের ধারক বলে দাবি করছে। তারা বিদেশ থেকে আসা অতিথি পাখিদের নমিনেশন দিচ্ছে। নির্বাচন শেষ হয়ে গেলে তারা আবার বিদেশে উড়াল দিবে। এনসিপির এই মুখপাত্র প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা রেগুলার সেনাবাহিনীর সদস্যের বর্তমানের চেয়ে দ্বিগুণ পরিমাণ প্রশিক্ষণের ব্যবস্থা করব ইনশাল্লাহ। আধিপত্যবাদের বিরুদ্ধে ফেরানিকে শহীদ করে ঝুলিয়ে রেখে দিয়েছিল, কিন্তু তাদের আগ্রাসনের বিরুদ্ধে একটি বড় দল কি করবে তার বিষয়ে এখনো মন্তব্য দেয়নি। বাংলাদেশের মানুষ এখন আর ব্যক্তিগত পাওয়ার হিসাবে করবে না, বরং সবাই মিলে কি পাবে সেই হিসাব করবে। আমরা এমন একজন প্রার্থীকে ভোট দেব যারা আমাদের সুখ দুঃখে পাশে থাকবে। কোনো বিদেশি নাগরিক এবং ঋণ খেলাপিদের ভোট দিয়ে সংসদে পাঠাবো না, যারা নির্বাচনে না জিতলে অতিথি পাখির মতো বিদেশে চলে যাবে। হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আপনারা যদি হাসিনার মতো আর কোনো দোসর বাংলাদেশে না আসুক, ফ্যাসিবাদী শাসন না আসুক, তাদের হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে। আমরা দেখেছি একটি দলের নেতা মাইকের মাধ্যমে হ্যাঁ ভোটের পক্ষে বলছে, কিন্তু তাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে না ভোটের জন্য প্রচারণা করছে। ওই দলের নেতাকর্মীরা হ্যাঁ ভোট চাইলে তাদের নেতাদের সাথে সুর মিলিয়ে বলবেন গুপ্ত গুপ্ত। তাদের নেতারা অন্য দলকে মুনাফেক বলে, আমরা তাদের মুনাফেক বলতে চাই না। আশা করছি তারা মুনাফিকই করবে না। আপনারা যদি হাসিনার মতো আর কোনো দোসর বাংলাদেশে না আসুক, ফ্যাসিবাদী শাসন না আসুক, তাদের হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে। আমরা দেখেছি একটি দলের নেতা মাইকের মাধ্যমে হ্যাঁ ভোটের পক্ষে বলছে, কিন্তু তাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে না ভোটের জন্য প্রচারণা করছে। ওই দলের নেতাকর্মীরা হ্যাঁ ভোট চাইলে তাদের নেতাদের সাথে সুর মিলিয়ে বলবেন গুপ্ত গুপ্ত। তাদের নেতারা অন্য দলকে মুনাফেক বলে, আমরা তাদের মুনাফেক বলতে চাই না। আশা করছি তারা মুনাফিকই করবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।